আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ১ ফেব্রুয়ারি'২৪ অবশেষে নতুন সরকার কঠিন পরিস্থিতিতে পড়তে যাচ্ছে। কিছু করার নেই, আসল জায়গায় ঘটনা শুরু হতে যাচ্ছে, ইঙ্গিত পাওয়া গেল। দর্শক, আওয়ামী লীগ যে টাইপের সরকার, অত্যন্ত প্রতাপশালী সরকার, দেশের ভিতরে কোনো গণতান্ত্রিক আন্দোলন জেগে উঠতে দেয় না, দলীয়ভাবে দমন করে, প্রশাসনের মাধ্যমে দমন করে, প্রচুর সক্ষমতা, এমনকি বিদেশিদের বিভিন্ন আহ্বান উপেক্ষা করে ভূ রাজনৈতিক বিভিন্ন কার্যক্রম সম্পর্ক ব্যবহার করে পশ্চিমাদেরকেও, আমেরিকাকেও, জাতিসংঘকেও অনেকটা থামিয়ে রাখতে বা কিছুটা হলেও ফর the timing manage করতে পেরেছে। That's right. কিন্তু এই ধরনের প্রতাপশালী, ক্ষমতাশালী সরকারের সবচেয়ে বড় দুর্বলতা কি জানেন? যদি অর্থনৈতিক দুর্বলতা আসে, অর্থনৈতিক শক্তিশালী থাকলে এই ধরনের সরকারকে কেউ কিছু করতে পারে না, বিদেশিরাও কিছু করতে পারে না। অর্থনৈতিক সক্ষমতা এই ফেসিবাদী বা এই টাইপের অটোক্রেটিক সরকারের মূল শক্তি, এর মাধ্যমে সব কিছু করে। যেমন বড় বড় মেগা প্রজেক্ট, লোক দেখানো উন্নয়ন, এগুলো লঞ্চ করে, এগুলো অপারেট করে। কেন? এর মাধ্যমে সরকারের ভিতরে থাকা অলিগার্কদের ইন্টারেস্ট সার্ভ হয় এবং লুটপাটের একটা সুযোগ দেওয়া হয়। সরকারকে যারা ক্ষমতায় রাখে, ব্যবসায়িক শ্রেণী, পলিটিক্যাল লাঠিয়াল বাহিনী, প্রশাসন ইত্যাদি ইত্যাদি, তারা এই বড় বড় মেগা প্রজেক্টের নামে টাকা পয়সা ভাগ বাটোয়ারা করে খেতে পারে এবং দিন শেষে 10 টাকার কাজ 90 টাকা দিয়ে হলেও হয়তো, এবং ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট এই সরকার এই করেছে সেই করে সেটা দেখানো যায়। এগুলো কিভাবে সম্ভব হয়? টাকার মাধ্যমে, অর্থের মাধ্যমে। এর মানে অর্থের মাধ্যমে বহুমুখী পারপাস সার্ভ হয়, লোক দেখানো উন্নয়নও দেখানো যায় এবং বিভিন্ন সুবিধাভোগীদের লুটপাট করার সুবিধাও করে দেয়া যায়। কিন্তু এই জায়গাটায় যদি ব্যর্থ হয় তাহলে কঠিন পরিস্থিতিতে পড়তে হয়। আওয়ামী লীগ সরকার 15 বছরের বেশি সময় ধরে ক্ষমতায় আছে, তারা অর্থনৈতিক সংকট বড় আকারে ফেস করতে হয়নি তাদেরকে, মোটামুটি নানান কারণে ম্যানেজ করতে হয়েছে। কারণ ভূ রাজনৈতিক বিভিন্ন ক্যালকুলেশনের কারণে তারা অলওয়েজ বিভিন্ন সংকটে চীনকে পাশে পেয়েছে, জাপানকে পাশে পেয়েছে, রাশিয়াকে পাশে পেয়েছে, ভারতকে পাশে পেয়েছে এবং পশ্চিমাদের সাথে মোটামুটি একটা ব্যালেন্স সম্পর্কই ছিল, যার ফলে বৈশ্বিক সংকটেও কিন্তু তাদেরকে বড় ধরনের সংকটে পড়তে হয়নি। কিন্তু অবশেষে আমরা দেখতে পাচ্ছি, এবার আমি একটা ঘটনা আপনাদেরকে বিশ্লেষণ করে শোনাবো। এটা সত্যি নতুন সরকারের জন্য একটা কঠিন পরিস্থিতি তৈরি করবে। এই পরিস্থিতি থেকে উত্তরণ করা অত্যন্ত কঠিন হবে। বিষয়টা বোঝার জন্য আরেকটু বুঝতে হবে, এই যে নতুনভাবে আওয়ামী লীগ দায়িত্বভার গ্রহণ করলো এবং নানান ধরনের সংকট, আমরা আগেও বলেছি যে ডলার সংকট, রিজার্ভ ড্রাস্টিক্যালি রিডিউস হচ্ছে, আমদানি কমাতে হচ্ছে, রপ্তানি প্রণোদনা কমিয়ে দিতে হচ্ছে। যেখানে ডলার সংকটের কারণে রপ্তানি বৃদ্ধি করার চেষ্টা করা উচিত, সেখানে রপ্তানিও কমে যাচ্ছে, ক্রয়াদেশ কমছে, মানে সব দিক থেকে সমস্যা। এর মধ্যে আবার বকেয়া বিদ্যুৎ বিল, বিভিন্ন ঋণ পরিশোধ করতে হবে, যার একটা বড় অংশ ডলারে পরিশোধ করতে হবে। মানে বহুমুখী সংকট, যার ফলেই হয়তোবা আওয়ামী লীগ বলেছে যে মার্চের দিকে একটা দুর্ভিক্ষ হতে পারে, তার আগে ভাগে আঁচ করতে পেরেছিল। তো এই প্রেক্ষাপটে আওয়ামী লীগের সবচাইতে বিশ্বস্ত বা সবচাইতে ভরসার জায়গা ছিল মূলত চীন এবং জাপান আছে, আমরা জানি। তো চীন হচ্ছে সবচাইতে বড় ভরসার জায়গা। সেই চীন it's very important. কি বলছে দেখেন, এটা আওয়ামী লীগের জন্য কতটা বিব্রতকর পরিস্থিতি তৈরি হতে পারে। খবরে বলা হচ্ছে, ডলার সংকটে চীন বাংলাদেশকে অর্থ ছাড় দিচ্ছে না রাষ্ট্রদূত। যেখানে তারা বলেছিল যে এই যে বাংলাদেশের ফরেন কারেন্সি রিজার্ভ কমে যাচ্ছে, যে রিজার্ভ সংকট দূর করার ক্ষেত্রে বাংলাদেশ সরকার চাইলে চীন এগিয়ে আসবে সহায়তা নিয়ে। নানান সংকট দূর করার ক্ষেত্রে চীন সহায়তার জন্য এতদিন বলে আসলে। এই সরকারের একটা আশাও ছিল, যতই হোক দুর্ভিক্ষ বা অমুক তমুক সম্ভাবনা থাক, এগুলো চীনের সহায়তায় এগিয়ে যাবে। কিন্তু উল্টো চীন এখন ডলার সংকটে পড়েছে। এর মানে যে আওয়ামী লীগকে সহায়তা করার কথা বলছিল বা যে আশা করেছিল, সেই চীনই এখন ডলার সংকটে। এর মানেই ডলার ভিত্তিক যে অর্থনীতি, বিশ্ব অর্থনীতি, তার বিপরীতে চীনের মুদ্রা, রাশিয়ার মুদ্রা বা ভারতের রুপি ভিত্তিক যে একটা অর্থনীতি চালু করার একটা চেষ্টা, মানে এতে যে আসলে একটা বড় ধরনের সংকট হতে পারে, ডলারের সুপ্রিমেসি যে এখনো আছে, বেশি চালাকি করতে গেলে যে ধরা খেতে হতে পারে, তো চীন কিছুটা বুঝতে পারছে, এত সহজ নয়। এবং হ্যাঁ, ডলারের সুপ্রিমেসি লুজ করে অন্য কোনো বিকল্প মুদ্রা প্রতিষ্ঠিত করতে হলেও যে কষ্ট করতে হবে, সেই কষ্টেই জনগণ দীর্ঘদিন ভোগান্তিতে পড়বে। অতএব এই মজা চীন বুঝতেছে, তারা ডলারের বিকল্প চালু করার চেষ্টা কত কিছুই না করছে। যাই হোক, নিজেরাই এখন ডলার সংকটে পড়ছে, এজন্য বাংলাদেশকে অর্থ ছাড় দিচ্ছে না। এর মানে মার্চের দিকে এই যে চীন অর্থ ছাড় দিচ্ছে না, চীনে ডলার সংকট, তার মজা বাংলাদেশ বুঝবে। আমরা সেগুলো চাই না, বুঝতে চাই না। সরকার যেভাবেই ক্ষমতায় থাকুক না কেন, বাংলাদেশে যদি কোনো দুর্ভিক্ষ বা অনাকাঙ্ক্ষিত অর্থনৈতিক পরিস্থিতি তৈরি হয়, তার ফলাফলটা যাবে সাধারণ জনগণের উপর। কষ্ট পাবে বিএনপি, জামাত থেকে শুরু করে আওয়ামী লীগকে যারা পছন্দ করে না তারা। আওয়ামী লীগের লোকজন তো ঠিকই লুটপাট করে ভালো আছে, দ্রব্যমূল্যের ভয়ানক ঊর্ধ্বগতিতেও তারা তো খেতে পারবে, কিন্তু সাধারণ মানুষ কষ্ট পাবে, খেটে খাওয়া মানুষ কষ্ট পাবে। এজন্য কোনো অর্থনৈতিক সংকট হোক এটা আমরা চাই না, তাতে আওয়ামী লীগ ক্ষমতায় থাকলেও। আশা করি বোঝাতে পেরেছি। বরং গণতন্ত্র প্রতিষ্ঠা, ভোটাধিকার প্রতিষ্ঠা, এটা অর্থনৈতিক সংকট ছাড়াই হোক, আমাদের প্রত্যাশা সেরকমই থাকবে। যুক্তরাষ্ট্রের ফাইন্যান্সিয়াল পলিসি ও মনিটারি পলিসির কারণে সারা বিশ্বের মতো চীন ও ডলার সংকটে ভুগছে। যুক্তরাষ্ট্রের ফাইন্যান্সিয়াল পলিসি না, এটা চীন রাশিয়ার চালাকির কারণে তারা ডলারের বিকল্প অর্থনীতি চালু করতে চাচ্ছে। অথচ ডলারের দীর্ঘদিন supremacy, world economics is dollar dominated অর্থনীতি, তার মধ্যে পেট্রো ডলারের কথা আপনারা শুনেছেন। তাই বাংলাদেশের জন্য আমরা অর্থ ছাড় দিতে পারছি না, বললেন ঢাকায় নিযুক্ত দেশটির রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. কঠিন পরিস্থিতির ইঙ্গিত। এর ফলে আরও নানান দেখবেন যে এই যখন বিদ্যুতের চাহিদা বেড়ে যাবে, ডলারের কারণে আমদানি করতে পারবে না, ডলারের অভাবে ডলার যেসব কারণে আমাদের রিজার্ভে যুক্ত হয় তার মধ্যে একটা হচ্ছে চীনের অর্থ ছাড়। তো অর্থ ছাড় না দিলে রিজার্ভ আরও কমে যাবে, তখন গ্যাস কিনতে পারবে না, কয়লা কিনতে পারবে না, টাকা না দিলে তো আর কেউ কয়লা ফ্রি ফ্রি দিবে না। এর মানে তখন একটা কঠিন পরিস্থিতিতে পড়তে পারে। এখন এই কঠিন পরিস্থিতির কথা যেটা বলছি, তাতে কি সরকারের কিছু হবে? সরকার তো ক্ষমতায় থাকবে। এই পরিস্থিতির প্রভাব পড়বে জনগণের উপর, জনগণ কষ্টে থাকবে, বিদ্যুতের কষ্টে থাকবে, উৎপাদন ব্যাহত হবে, হবে তো এই আর কি হবে। সরকার তো বহাল তাবিয়তে ক্ষমতায় থেকে যাবে, তাদের লোকজন ঠিকই ভালো থাকবে। চীনা রাষ্ট্রদূত বলেন, বাণিজ্য বিনিয়োগ বাড়াতে বাংলাদেশের সঙ্গে আমরা চীনা মুদ্রায় লেনদেনে আলোচনা করছি। তো এটা আরও একটা ফাঁদ, এই বাংলাদেশের সঙ্গে চীনা মুদ্রায় লেনদেন করলে আরও বেশি বেকায়দায় পড়বে, আরও বেশি অস্বস্তিতে পড়বে, অর্থনীতির উপর আরও বেশি নেতিবাচক প্রভাব পড়বে। ডলার সংকটের কারণে বাংলাদেশ চীনা মুদ্রায় ঋণ নেওয়ার প্রস্তাবও দেওয়া হয়। তো এই ফাঁদে পড়ে, যে বলে না চীনের ফাঁদে পড়া, শ্রীলঙ্কা একবার দেউলিয়া হয়েছিল চীনের ফাঁদে পড়ে। এখন যদি চীনের ফাঁদে পড়ে, ডলার যদি রিজার্ভে জমা না হয়, চীনা মুদ্রায় ঋণ বা এইসব নেয়, তাহলে তো রিজার্ভ শেষ হয়ে যাবে, তখনই তো দেউলিয়া হওয়ার প্রশ্ন আসে। তো চীনের ফাঁদে পড়ে বাংলাদেশ আর একটা বেকায়দায় পড়তে যাচ্ছে হয়তোবা।